পাঁচটি কর্মসূচি, পাঁচটি কাজ যাদের মধ্যে থাকবে, পাঁচটি কোয়ালিটি যাদের মধ্যে থাকবে, তারাই আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে, বাকিরা কেউই আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে পারবে না। এটা বলেছেন কে? এখন আসেন, আরো কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলে শেষ করব, ভালো হয়ে যাবে। তাহলে কোন কোন মানুষগুলো মসজিদের দায়িত্ব নিতে পারবে না? আমরা প্রথমেই বুঝে গেলাম, এক নাম্বার কারা? যারা মুশরিক হয়, যারা বেধর্মী হয়, যাদের ঈমান নাই, এরা মসজিদের দায়িত্ব নিতে পারবে না। দুই নাম্বার, নামাজ পরিত্যাগকারী, সালাত কাজাকারী কোনো লোক মসজিদের দায়িত্ব নিতে পারবে না। যাকাত প্রদান না করা, সম্পদশালী কোনো ব্যক্তি যারা যাকাত প্রদান করে না, এরা মসজিদের দায়িত্ব নিতে পারবে না। চার নাম্বার, যারা ফাসিক, প্রকাশ্যে গুনাহ করে, ভালো করে বুঝেন, প্রকাশ্যে সুদ খায়, প্রকাশ্যে ঘুষ খায়, প্রকাশ্যে গীবত করে, প্রকাশ্যে মানুষের সমালোচনা করে, প্রকাশ্যে মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, এরা কোনোদিন মসজিদের দায়িত্ব নিতে পারবে না। কেন আপনি গুনাহগারকে মসজিদের দায়িত্ব দিবেন? একজন পাপিষ্ঠ ব্যক্তি কেন আপনি দায়িত্ব দিবেন? আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দ্বীন মানে না, ইসলাম মানে না, যারা ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, যারা আল্লাহর নবীর বিরোধিতা করে, আল্লাহর কোরআনের আইনের যারা বিরোধিতা করে, এরাও আমি আল্লাহর ঘরের দায়িত্ব নিতে পারবে না। কারণ যেই রবের ঘরের দায়িত্ব নেবে, সেই রবের বিরোধিতা সে করে, সেই ইসলামের বিরোধিতা সে করে। কিন্তু আমরা এগুলো দেখি না। কে উপজেলা চেয়ারম্যান আছে, কে উপজেলা মেম্বার আছে, কে কত বড় নেতা আছে, তাদেরকে আমরা দায়িত্ব দিয়ে দিই। কিন্তু প্রিয় ভাইরা, এইভাবে দায়িত্ব দেয়া যাবে না। আল্লাহ, আল্লাহ রসুল যেইভাবে দায়িত্ব দিতে বলেছেন, সেইভাবে যোগ্য ব্যক্তিকে আমাদেরকে দায়িত্ব দিতে হবে, ঠিক কিনা? তাছাড়া হবে না। এরপরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা রাগ করতেছেন? আল্লাহ নবী বললেন, কোন জাহেল মানুষ কমিটিতে থাক, আল্লাহ নবী বললেন, কোন জাহেল মানুষ মসজিদের দায়িত্ব নিতে পারবে না। অনেক মানুষকে আমি দেখেছি পেটে বোম মারলে একটা কোরআনের আয়াত পাওয়া যাবে না, কিন্তু ইমাম সাহেবের ভুল ধরতে সে দেরি করবে না, ঠিক কিনা? এই সমস্ত জাহেল মানুষদেরকে কমিটির মধ্যে রাখা যাবে না, যাদের মধ্যে কোনো ধর্মীয় জ্ঞান নাই, ইসলামিক জ্ঞান নাই, এরা আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে পারবে না। তাহলে কেমন মানুষ হতে হবে? একদিন ইমাম সাহেব, খতিব সাহেব আসে নাই, তাকে দাঁড়িয়ে খুতবা দেওয়ার যোগ্যতা থাকতে হবে। ইমাম সাহেব নাই, একটা ওয়াক্ত নামাজ পড়ার ক্ষমতা তার থাকতে হবে। এইরকম যোগ্যতা সম্পন্ন মানুষকে এই কমিটির দায়িত্ব নিতে হবে। তাছাড়া যত মূর্খ জাহেল যত মানুষ আছে, তাদেরকেই আমরা কমিটির দায়িত্ব দিয়ে থাকি, ঠিক কিনা? এরপরে দেখেন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুযোগ পেলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, যারা সুযোগ পেলে গন্ডগোল ফাসাদ লাগিয়ে দেয়, এমন সকল মুনাফিক কোয়ালিটির মানুষকে তোমরা মসজিদের দায়িত্ব দিবা না। কারণ মসজিদের দায়িত্ব পাওয়ার পরে ওই ব্যক্তি মসজিদের মধ্যেও গন্ডগোল তৈরি করবে, টাকা পয়সা নিয়ে তারা বিভেদ করবে, কে সামনের কাতারে দাঁড়াবে, পেছনের কাতারে দাঁড়াবে, এইটা নিয়ে তারা মারামারি শুরু করবে। এই জন্য বিশৃঙ্খলকারী যারা রয়েছেন, যারা সমাজের মধ্যে বিবাদ তৈরি করে, এদেরকে আল্লাহর ঘরের মসজিদের দায়িত্ব তাদেরকে দেওয়া যাবে না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হারাম উপার্জন করে, হারাম খায়, এদেরকেও মসজিদের দায়িত্ব দেওয়া যাবে না। এখন আপনারা একটু চিন্তা করে দেখেন, আমাদের সমাজে কোন ব্যক্তি আছে সবটাই হালাল রুজি খায়? কেউ আছে? আছে, খুব বেছে নিতে হবে আপনাকে। যারা হারামের মধ্যে শামিল আছে, এদেরকে এই দায়িত্ব দেয়া যাবে না। এই জন্য হালাল যারা রুজি ভক্ষণ করে, তাদেরকে আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছুই গ্রহণ করবেন না। সুবহানাল্লাহ পড়ে। আর যারা হারামে লিপ্ত ব্যক্তির প্রভাব অর্থ দিয়ে মসজিদ পরিচালনা করলে মসজিদের রুহানিয়াত এবং আধ্যাত্মিক বিষয়টা নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। মসজিদের যে সৌন্দর্য, এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বললেন, যারা হারাম খায় তাদেরকে ক্ষমতা দেওয়া যাবে না, মসজিদের দায়িত্ব দেওয়া যাবে না। আবার আল্লাহর নবী বললেন, যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে এদেরকেও দেওয়া যাবে না, যারা অহংকারী, যারা বিভেদ সৃষ্টি করে এবং যারা মানুষকে ভালো কাজের আদেশ দেয় না, সব সময় যারা খারাপ কাজের আদেশ দেয়, এদেরকে মসজিদের দায়িত্ব দেওয়া যাবে না। কার কথা? এই জন্য প্রিয় ভাইরা, মসজিদ আবাদ তারাই করবে। পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ মসজিদ, মসজিদ আছে, মসজিদ আবাদকারীও আছে, কিন্তু যারা হবে, আল্লাহ বলতেছেন পাঁচটা গুণ, পাঁচটা ক্যারেক্টার, পাঁচটা কোয়ালিটি যার মধ্যে আছে, এরাই দায়িত্ব নিতে পারবে, পৃথিবীর কেউ আর দায়িত্ব নিতে পারবে না। এই জন্য।